নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel Cooking Easy. তোমরা দেখতে পাচ্ছ আমি সেমাই নিয়ে নিয়েছি, আর এখানে কিছু কাজু বাদাম দিয়ে দিলাম, মানে এটা কাঁচা। আর এই সেমাইটাকে এবার কি করতে হবে, এক চামচ ঘি দিয়ে সেমাইটাকে ভালো করে ফ্রাই করতে হবে। আর এই ফ্রাই করার সময় অবশ্যই মাথায় রাখতে হবে যেন গ্যাসের ফ্লেমটা হাই না থাকে, এটা মিডিয়াম ফ্লেমে সেমাইটাকে ফ্রাই করতে হবে। আমি কাজু এবং সেমাই দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে, দিয়ে এটাকে ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে ফ্রাই করতে হবে। আর লক্ষ্য রাখতে হবে সেমাই যাতে পুড়ে না যায়, সেদিকে এক আধ দুটা করে মানে পোড়া পোড়া দেখা যাবে, সেটাতে কোনো ক্ষতি নেই, কিন্তু একদমই হাই ফ্লেমে এটা ফ্রাই করা যাবে না, তাতে কী হবে সমস্ত সেমাই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা যখন পুড়ে যেতে শুরু করে খুব তাড়াতাড়ি পুড়ে যায়। আর দেখতে পাচ্ছ আমি যে এক প্যাকেট দুধ নিয়েছি, এটা পাঁচশো এমএলের দুধ। আর আমার মোটামুটি সেমাই নেওয়া আছে একশো গ্রামের মতো। এই দুধটাকে আমি আগে ভালো করে ফুটিয়ে নেব কড়াইয়ে। তাই গ্যাস আমি চালু করে দিলাম, একদম হাই ফ্লেম করে দিয়েছি। এই দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। নেওয়ার পরে তারপর নেক্সট প্রসেস আমরা শুরু করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ যে আমার দুধ ফুটে গেছে, আর সেই দুধের মধ্যে আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। যেহেতু কাজু আমার আগে থেকে ফ্রাই করা আছে সেমাইয়ের সঙ্গে, তাই কাজুটা এখন আমি দিচ্ছি না, ওটা একসঙ্গে ইউজ করব। এবার দুধ যেহেতু আমার ফুটে গেছে, তাই এবার পরিমাণ পর্যাপ্ত পরিমাণে আমি চিনি ইউজ করছি। তোমরা যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেইভাবে পরিমাণ মতো চিনি ইউজ করবে। আমার চিনি দেওয়া হয়ে গেছে, আর দুধ যেহেতু ফুটে গেছে, তাই এবার আমি সেই ঘিতে ভেজে রাখা সেমাই আর কাজু বাদাম দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে এবার ভালো করে বয়েল করতে হবে, দুধটাতে উগলাতে হবে ভালো করে। যেহেতু এখন সেমাইটা কেবল দিলাম, তাই এত তাড়াতাড়ি গাঢ় হবে না, একটু সময় লাগবে। এটা দুধটা যত শুকিয়ে আসবে আর সেমাইটাও যে শক্ত ভাবটা থাকে সেই শক্ত ভাবটা থাকবে না, এটা ধীরে ধীরে নরম হতে শুরু করবে। তোমরা দেখতে পাচ্ছ যে দুধ তো আমার শুকিয়ে এসছে আর সেমাইটাই বেশ নরম হয়ে গেছে, তার মানে এটা আমার তৈরি হয়ে গেছে প্রায়। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ব্রাউন কালার সেমাই দেখা যাচ্ছে আর দুধও ফুটছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে বন্ধুরা, খুব সুন্দর একটা রেসিপি আর খুব সুস্বাদু। তাহলে ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করতে হবে। দেখো কত সুন্দর লাগছে। তো তোমরা বাড়িতে এইভাবে রান্না করবে, খুব একটা কঠিন বিষয় না। তাহলে ভিডিওটা এখানে শেষ করতে হবে বন্ধুরা। আর এরকম কুকিং রিলেটেড ভিডিও তোমরা যদি আরও পেতে চাও তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে, সঙ্গে বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবে যদি তোমাদের ভালো লেগে থাকে।
তাহলে নেক্সট ভিডিও অবশ্যই আমি আবার নিয়ে আসবো, তার জন্য তোমরা রেডি থেকো। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা। ধন্যবাদ সকলকে।